Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, প্রায় এক সপ্তাহের বেশি পর আজ আপনাদের জন্য ভিডিও নিয়ে এলাম। তবুও সেটা রান্নার রেসিপি নয়, চুলের খাবার। আজকে অন্যান্য দিন আপনাদের মানে মানুষের খাবার নিয়ে আসি, আজকে চুলের খাবার এনেছি। হেয়ার ফল একটি মানে কমন সমস্যা, হেয়ার ফল। আর এটা আমাদের মনে হয় এমন কোনো বাড়িতে নেই যে হেয়ার ফলের সমস্যায় সবাই ভুগছে। তা যে তেলটি আমি বাড়িতে তৈরি করে ইউজ করি, এটা প্রচুর উপকারী। হেয়ার ফল তো রিমুভ হবেই, সঙ্গে নতুন চুল গজাবে আর চুল হবে ঘন কালো মিচমিচে। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করব। আর একটা কথা বলে দিচ্ছি, এটা যেহেতু নিরামিষ কিচেন, আপনারা পেঁয়াজ রসুন দেখে হয়তো ভাবছেন যে এটা নিরামিষ কিচেনে কেন। অ্যাকচুয়ালি পেঁয়াজ বা রসুন কোনোটাই কিন্তু আমিষ নয়, এগুলি সবজির মধ্যেই পড়ে। আর দীর্ঘদিন আমার শরীরটা ভালো ছিল না, একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তার জন্য আমি ভিডিও তৈরি করতে পারিনি বা ভিডিও করতে পারিনি। আর এই অয়েলটা দিন পনেরো আগে আমার তৈরি করা হচ্ছিল, কিন্তু এডিটও করতে পারিনি, তার জন্য আজকে এডিট করে আপনাদের মাঝে শেয়ার করছি। তাই তেলটা তৈরি করার জন্য নিতে হবে কালো জিরে, মেথি, কারি পাতা, পেঁয়াজ, রসুন, আদা, নারকেলের তেল আর সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, না বাজারে যে নারকেলের তেলটা পাওয়া যায়, দেখুন সবটাই কেমিক্যাল দেওয়া আছে, তবুও তার মধ্যে যেগুলি ভালো সেগুলোই নিয়েছি। আর দ্বিতীয়ত সর্ষের তেলটা খাঁটি সর্ষের তেল, ঘানির তেল এনেছি, কেনা প্যাকেট তেল নয়। আপনারা যখন তৈরি করবেন কেনা প্যাকেট তেল আপনারা ইউজ করবেন না। যদি বাড়ির কাছে কোথাও মানে ঘানি থাকে সর্ষের, সেইখান থেকে সর্ষের তেলটা কালেক্ট করার চেষ্টা করবেন। তা সমস্ত উপকরণগুলি আমি আগে মিক্সিতে পেস্ট করব, তেল বাদে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আর যতটা তেল দেবেন সেই হিসাবে পরিমাণ মতো এই উপকরণ দেবেন। এখানে আরেকটা জিনিস আমি দিতে একদম ভুলে গেছি, সেটা হচ্ছে জবা ফুল, লাল জবা ফুল। সেটা আমি এর মধ্যে ইউজ করি, কিন্তু আমার একদম স্মরণ ছিল না, যেহেতু শরীরটা বেশ কিছুদিন ধরে ভালো যাচ্ছে না, আর সবগুলি তো আমাকে বাজার থেকে কিনে আনতে হয়, তার জন্য সব সময় সব কিছু খেয়াল থাকে না। আমি ওগুলি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে দেখুন দুশো গ্রামের নারকেলের তেল, যতটা নারকেলের তেল দেব ততটাই সর্ষের তেল দেব। আর এই অয়েলটা আপনাকে তৈরি করতে হবে লোহার কড়াইতে। লোহার যে কড়াই, যে আয়রন আছে, সেই আয়রনটা আমাদের পেট বলুন বা চুল বলুন, তার স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী।
এইখানে আমি দিয়ে দিলাম যতটা দু দুশো গ্রাম আমার নারকেলের তেল ছিল, আমি দুশো গ্রাম সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল দিয়ে দিলাম। আর লোহার কড়াইতে এটা জ্বালাতে হবে, আপনারা চেষ্টা করবেন লোহার কড়াইতে জ্বালানোর। কোনো রকম যাদের লোহার কড়াই নেই তারা নন স্টিক বা স্টিলের কড়াই ইউজ করবেন না, এটা বলে দিলাম। আর এই যে দেখুন যে মশলাগুলো পেস্ট করেছি, একদম মিহি পেস্ট করব না, কোনো রকম জল দেওয়া যাবে না। পেঁয়াজের যে জলটা থাকবে ওটাতেই কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এইভাবে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম এই উপকরণগুলি, এইগুলি অনেকক্ষণ অবধি এটাকে রেখে দিতে হবে। একটু নেড়ে দেব, কারণ লোহার যে আয়রনটা, সেই আয়রনটা এই যে উপকরণগুলো দিয়েছি এর মধ্যে কিন্তু খুব ভালোভাবে মিক্সড হবে। আর যে উপকরণগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম এগুলোও খুব ভালোভাবে মিক্সড হবে। একটা যে নির্যাস মানে রস এই উপকরণগুলির, সেটাও তেলের মধ্যে মিক্সড হবে ভালোভাবে। এটা আমি রেখে দেবো অন্তত দু থেকে তিন ঘন্টা রেস্টে। রেস্টে রাখার পর তিন থেকে চার ঘন্টা রেস্টে রাখার পর দেখুন গ্যাসে চাপিয়ে দিয়েছি। যাদের বাড়িতে মাটির উনান আছে তারা চেষ্টা করবেন মাটির উনানে এই তেলটা তৈরি করার। আর এই তেলটা এতটা ঘন হয়, মাথায় দিয়ে আপনারা অন্তত সপ্তাহের দু থেকে তিন দিন মাথায় এটা ইউজ করতে পারেন খুব ভালো রেজাল্ট পেতে গেলে। তা কীভাবে তেলটা ইউজ করবেন, আর একটা কথা এখানে, এই তেলটা যখন আপনারা জাল দেবেন গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, কোনো রকম হাই ফ্লেমে রাখবেন না, কারণ তেলটা পুড়ে যাবে। এই যে উপকরণগুলি এটা কিন্তু পুড়ে যাবে, একটু সময় লাগবে, ধৈর্য ধরে তেলটা তৈরি করতে হবে। তাহলে নির্যাসগুলি থেকে খুব সহজে এই যে মানে এই উপকরণগুলি থেকে এই নির্যাস খুব সহজে বেরোবে, তেলের মধ্যে মিক্সড হবে। দেখুন একটা আয়রনও কিন্তু বেরোচ্ছে। আর এই যে তেলটা একদম গ্রিন কালার হয়ে গেছে। এই তেলটা বন্ধুরা আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন মাথায় দিতে পারেন। কিভাবে মাথায় দেবেন, চুলটা আগের দিন শ্যাম্পু করে পরিষ্কার করে একদম শুকিয়ে নেবেন। ভিজে চুলে বা নোংরা চুলে এই তেলটা ইউজ করবেন না। চুল পরিষ্কার করে শ্যাম্পু করে পরিষ্কার করে চুলের গোড়া একদম শুকিয়ে নেবেন। তারপর আপনারা কোনো মানে হাত অথবা কোনো ব্রাশ দিয়ে এই তেলের তেলটা স্ক্যাল্পে খুব সুন্দর করে মাসাজ করে দেবেন। মাসাজ করে দিলে চুলে আর তেল দিতে হবে না, স্ক্যাল্পে চুলের গোড়ায় ভালোভাবে মাসাজ করে দিলেই সেই তেলটাই কিন্তু সমস্ত চুলে খুব সুন্দরভাবে লাগবে। আর তার পরের দিন আপনারা হয়তো একদিন রাখতেও পারেন, তারপরের দিন শ্যাম্পু করে নেবেন। এইভাবে দু থেকে তিন দিন আপনারা যদি সপ্তাহে এই চুলটা তেলটা ইউজ করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আর এটা মনে রাখতে হবে, খুব বেশি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করা যাবে না, একদম লো ফ্লেমে তেলটা জাল দিতে হবে। দেখুন আস্তে আস্তে তেলটা ঘন এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখবেন এতটা মোটা হয় তেলটা, মানে ভীষণ ঘন হয়। কারণ এই যে যে উপকরণগুলি, এই উপকরণগুলি থেকে নির্যাস তো তেলের মধ্যেই যাচ্ছে। আর সর্ষের তেল যদি খাঁটি সর্ষের তেল হয় তাহলে তো সেটা ভারী হবেই, একটু মোটা টাইপের হয়। আর লোহার কড়াইতে আপনারা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে ভীষণ ভালো হবে। তা দেখুন এই যে কালারটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এইবার আপনাদের ছেঁকে এটা দেখাবো কতটা তেল হয়েছে। আমি দুশো দুশো চারশো গ্রাম তেল এখানে দিয়েছিলাম আর কিছু উপকরণ। এইবার এই তেলটা আপনারা কিভাবে সংরক্ষণ করবেন, প্রথমে তেলটা হয়ে গেলে তারপর হয়ে গেছে কি করে বুঝবেন, খুব বেশি পুড়ে যাবে না, হালকা কালার হলে গ্যাসটা অফ করে দেবেন। তারপর আপনারা একটা কাচের বয়াম বা কৌটা যাই পান না কেন কাচের জিনিসে সেটা পরিষ্কার একদম শুকিয়ে নেবেন। সেই কাচের গ্লা গ্লাসে বলছি, কাচের জারে আপনারা তেলটা রাখবেন, এটাকে সংরক্ষণ করে রাখবেন। একটা পাতলা কাপড়, আমার কাছে সাদা কাপড় নেই, তাহলে খুব ভালো আপনারা বুঝতে পারতেন। তেলের কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর মোটা, মানে ভারী গাঢ় এবং গ্রিন কালার হয়েছে পুরো তেলটা। এইভাবে অল্প অল্প করে ছেঁকে নেব তেলটা। আর এটা মনে হয় আমি জানি না, পাঁচশো গ্রাম তেল হয়তো ধরবে, কারণ এই তেলের কৌটাটা পুরো ভর্তি হয়ে গেছিলো। দুশো গ্রাম দুশো গ্রাম চারশো গ্রাম তো সর্ষের তেলই আছে। কালারটা দেখুন অপূর্ব কালার হয়েছে। তা যারা হেয়ার ফলের সমস্যায় ভুগছেন তারা এই তেলটা একবার হলেও বাড়িতে ইউজ করুন, বাড়িতে তৈরি করে নিন। সব উপকরণগুলি বাড়িতেই পাওয়া যাবে। এই যে নির্যাসগুলো দেখুন পুড়ে যায়নি, কিন্তু তেলের কালারটা ভীষণ অন্যরকম হয়েছে। তা এইটা যদি সপ্তাহে দু থেকে তিন দিন আপনারা ইউজ করতে পারেন, আশা করি ভীষণ ভালো রেজাল্ট পাবেন। কারণ আমার বাচ্চা মানে আমার মেয়ে যখন ছোট ছিল বা হয়েছিল, জন্ম হয়েছিল, তখন মাথায় একদম চুল ছিল না।
আর তারপরেও অন্তত চার বছর তিনেক চারেক অবধি কোনো চুল ছিল না মাথায়, চুল ছিল একদম পাতলা ছিল। তা আমি এই তেল ওকে ইউজ করে বাড়িতে তৈরি করি, কিন্তু এর মধ্যে জবা ফুলটা অ্যাড করি, এটা আজকে দিতে আমি ভুলে গেছি। এই তেলটা ইউজ করে আমার মেয়ের মাথায় এখন ভীষণ ভালো চুল হয়েছে, একমাত্র এই তেল ইউজ করার জন্য। তা আপনারাও ইউজ করুন, আশা করি উপকার পাবেন। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি এই তেলটা কোনো রকম আপনাদের কাজে আসে, ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।